আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে offer price, wholesale price. Long belt, short belt সবই দেওয়া আছে। সুন্দর ডিজাইন, নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। একশো নিরানব্বই টাকা করে প্রাইস, একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন ফিক্সড প্রাইস। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। একশো নিরানব্বই টাকায় কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও এসেছে। একশো নিরানব্বই টাকার হিজাবও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সব কিছুরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা করে প্রাইস। সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন ব্যাগগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা, চারটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সব কিছুই ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন নিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সব ধরনের কালেকশন সেল করে থাকি। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন, নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সুন্দর কালার কালেকশন, ডিজাইন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকা করে প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, দেখলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন। খুব সুন্দর কালার কালেকশন, সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। পছন্দ মতো কালার কালেকশন, প্রতিটা ব্যাগেরই কোয়ালিটি অনেক ভালো। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।